আপনি কি মাইক্রোসফট অফিস এক্সপার্ট হতে প্রস্তুত? এখনই সময় আপনার দক্ষতাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার। Digital Geek নিয়ে এসেছে মাইক্রোসফট অফিস স্পেশালিস্ট কোর্স, যেখানে আপনি মাত্র 3 মাসে 36টি লাইভ ক্লাসের মাধ্যমে শিখবেন Microsoft Word, Microsoft Excel এবং Microsoft PowerPoint, বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সব কিছু। এই কোর্সটি পরিচালনা করবেন মাইক্রোসফট অফিসের এক্সপার্ট 15 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রশিক্ষক আনোয়ার হোসেন। এই কোর্সে আরও পাবেন বোনাস ক্লাস, যেমন Google Docs, Google Sheet, Google Slides, Google Form এবং Microsoft Outlook. কোর্স শেষে আপনি পাবেন একটি অনলাইন ভেরিফাইড সার্টিফিকেট, যা আপনার কেরিয়ারকে এক নতুন মাত্রা দেবে। তাহলে আর দেরি কেন? নিজেকে প্রস্তুত করুন আগামীর চ্যালেঞ্জের জন্য এবং আজই জয়েন করুন Digital Geek এর মাইক্রোসফট অফিস স্পেশালিস্ট কোর্সে।